আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে চলতি সপ্তাহে পরীক্ষাগুলো, তো সেগুলো কিন্তু স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা চলতি সপ্তাহ জুড়ে স্থগিত থাকছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। নোটিশে বলা হয়েছে স্থানীয়দের সাথে শিক্ষার্থীর ব্যাপক সংঘর্ষে ঘটনা চলতি সপ্তাহ জুড়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি পূর্ব নির্ধারিত সকল বিভাগ ইনস্টিটিউটের পরীক্ষা স্থগিত সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। আজ সোমবার পহেলা সেপ্টেম্বর দুপুরে বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক ভারপ্রাপ্ত অধ্যাপক মমতাজ উদ্দিন আহমদ স্বাক্ষরিত জরুরি বিজ্ঞপ্তি বলা হয়, অনিবার্য কারণবশত আগামী মঙ্গলবার দুই সেপ্টেম্বর, বুধবার তিন সেপ্টেম্বর ও বৃহস্পতিবার চার সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগ ইনস্টিটিউটের পরীক্ষা আদেশক্রমে স্থগিত করা হলো। আগে শনিবার তিরিশে আগস্ট রাত সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকা এক ছাত্রীকে হেনস্থ জোরে সংঘর্ষের সূত্রপাত হয়। রাতে ঘটনা প্রতিবাদে গতকাল রবিবার একত্রিশে আগস্ট সকাল থেকে ক্যাম্পাসে শিক্ষার্থীর আন্দোলন শুরু করেন। বেলা বারোটার দিকে দুই নম্বর গেট এলাকা ফের সংঘর্ষ শুরু হয়। এরপর ঘটনাস্থলে বিশ্ববিদ্যালয় উপাচার্য, প্রক্টর সহ সহস্রাধিক শিক্ষার্থী আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণ পহেলা সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত একশো চৌচল্লিশ ধারা জারি করেছে কর্তৃপক্ষ। তো এদিকে গতকাল সকাল ওই দিনে পূর্ব নির্ধারিত সকল বিভাগ ইনস্টিটিউটের পরীক্ষা স্থগিত করেছিল কর্তৃপক্ষ। এরপর রাতে আজকে সোমবার পূর্ব নির্ধারিত সকল বিভাগ ইনস্টিটিউট পরীক্ষা স্থগিত করে কর্তৃপক্ষ। ফলে চলতি সপ্তাহ জুড়ে স্থগিত থাকছে বিশ্ববিদ্যালয় সব বিভাগের পরীক্ষা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে পরীক্ষাগুলো দুই, তিন এবং চার তারিখের যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।